তো এস আলমরা অনেকে ভুল, অনেকেই হয়তো মনে করেন যে বোধহয় এটা তাদের, আসলে না। একজন এসে আমার বলেই ফেললো যে আসলে স্যার আপনি একটা কথা বলবো কই আমরা বলে ফেলছি। আসলে এরকম একটা কথা যদিও প্রচলিত আছে, আমি এসএ গ্রুপ অফ কোম্পানিজ মানে এসএ পরিবহন গ্রুপ, এসএ পরিবহনকে সবাই চিনে। কেন চিনে? আমি 42 বছর ধরে সার্ভিস প্রোভাইড করে আসছি এবং সারা বাংলাদেশে আমি প্রথম শ্রেণীর কোচ, কুরিয়ার এবং পার্সেল সার্ভিসের উদ্যোক্তা। বাংলাদেশে প্রথম নৈশ কোচ আমি চালু করেছি 82 সনে। আগে নৈশ কোচ ছিল না, এই নৈশ কোচের উদ্যোক্তাও ছিলাম আমি। তো বাংলাদেশে যে যে প্রান্তেই থাকুক না কেন, প্রত্যেকটা লোকেই সারা দেশে আমাকে এসএ পরিবহনের মালিক হিসেবে চিনে। যদিও এখন আমি এসএ টিভি তো আমার, তো মনে করে যে এসএ পরিবহন বা এস আলম, ওর নাম হইল এস আলম, ওর মালিক হইল সাইফুল আলম মাসুদ। সে প্রখ্যাত ওই আওয়ামী লীগ নেতা এই বাবু, ওনার ভাগিনা শামসুল সাইফুদ্দিন যে এস আলম গ্রুপের মালিক। আমি হলাম এসএ পরিবহনের মালিক। 2000 বা 2000 আগ পরে উনি দুইটা কোচ নিয়ে তখন আসছিল, কোচ এস আলম, আর আমারটা ছিল এসএ পরিবহন। তো ওই এস আলমরা অনেকে ভুল, অনেকেই হয়তো মনে করেন যে বোধহয় এটা তাদের, আসলে না। আমি হলাম সম্পূর্ণ আলাদা। আমি ওই চিটাগংয়ে মিস্টার আখতারুজ্জামান বাবু, সে ছিল প্রখ্যাত আওয়ামী লীগ নেতা এবং তৎকালীন সময়ের ব্যাংকের মালিকও ছিল, এবং ওনার ভাগিনাও আবার এই বাংলাদেশে আপনারা শুনেছেন অনেকগুলি ব্যাংকের মালিক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন কাছের লোক ছিল। আমি নয়, কিন্তু আমি যে আজকে মিডিয়া টেলিভিশন পেয়েছি, আমি টেলিভিশন পেয়েছি হলো আমাকে এই হোসেন মোহাম্মদ এরশাদ সাবেক প্রেসিডেন্ট আমাকে বলেছে। তখন আমি জিল্লুর রহমান সাহেব, রাষ্ট্রপতি জিল্লুর রহমান সাহেবের বললাম, ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, পাশাপাশি বাড়ির কারণে মূল্যায়ন করতাম। তো জিল্লুর রহমান সাহেবকে বলার পরে উনি আমাকে এসএ টিভির নাম প্রধানমন্ত্রীর সাথে কথা বলে আমাকে ছাড়পত্র দিয়ে এসএ টিভি দিল। কিন্তু আমি প্রধানমন্ত্রী দেয় নাই, প্রধানমন্ত্রীর সাথে জিল্লুর রহমান সাহেব কথা বলেছে। তো সুতরাং আমি, অনেকে মনে করে এটা ভুল ধারণা, আমি নিরপেক্ষ, আমি ব্যবসা করে চলি, আমি দুর্বৃত্ত এবং অন্যায় অপরাধের বিরুদ্ধে এবং ঊর্ধ্বে।